এই আশা, এই রহমান, এই শালা কিপটে, দেখ আমরা কই আইছি, দেখ আইতে পারবি রে, আওরে আইছি, দেখ শালা আইতে পারবি এনে।
তো আমরা এখন অবস্থান করছি অষ্টগ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আলপনা একা যায়, মানে এলেক সবুজ এখানে সবসময় ভিডিও বানাইতো। তো আমরা এই রোডে চলে আসছি, এই আলপনা দেখতে পাচ্ছেন আপনারা।
বাংলাদেশের হাওর অঞ্চলের কথা উঠলেই যে জায়গার নাম সবার আগে মনে পড়ে তা হলো কিশোরগঞ্জ জেলার মিঠামইন। অসীম জলরাশির মাঝে এই মিঠামইন হাওর যেন প্রকৃতির এক বিস্ময়। বর্ষাকালে চারদিকে শুধু পানি আর পানি, মনে হয় যেন এক বিশাল সমুদ্রের বুকের উপর ভাসছে গ্রামগুলো। নৌকায় চড়ে হাওরের বুকে চলতে চলতে দেখা মেলে পাখির ঝাঁক, জেলে মানুষ আর হাওর পাড়ের অনন্য জীবনযাত্রা।
ওরে প্রকৃতির সৌন্দর্য, বেঁচে থাকতে হলে দুনিয়া দেখতে হবে।
বাংলাদেশের হাওর বেষ্টিত মনোমুগ্ধকর এক উপজেলা মিঠামইন। কিশোরগঞ্জ জেলার অন্তর্গত এই অঞ্চল যেন প্রকৃতির কোলে লুকিয়ে এক অপূর্ব স্বর্গভূমি। চারদিকে বিশাল জলরাশি, দূর দিগন্ত পর্যন্ত ছড়িয়ে থাকা হাওরের ঢেউ আর মাঝখানে ভেসে থাকা ছোট ছোট গ্রাম। এই দৃশ্যই মিঠামইনের মূল সৌন্দর্য। বর্ষাকালে মিঠামইন হাওর পরিণত হয় এক বিশাল সমুদ্রে। নৌকায় চড়ে যখন আপনি পাড়ি দিবেন এই নীল জলে, তখন মনে হবে আপনি যেন ভেসে আছেন এক অচেনা স্বপ্নরাজ্যে। জলের উপর সূর্যের আলো পড়ে ঝিলমিল করে, আর দূর থেকে ভেসে আসে পাখির ডাক, যা মুহূর্তেই মনকে প্রশান্ত করে তোলে। শীতকালে এই হাওর বদলে যায় কৃষকের পরিশ্রমের সোনালী ফসলের মাঠে। ধানের গন্ধে ভরে ওঠে বাতাস, মানুষের মুখে ফুটে ওঠে হাসি। এ এক অন্য রূপে মিঠামইন। এখানকার মানুষ শান্ত, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। কেউ যদি একবার আসে মিঠামইনে, তার মনে এই জায়গার শান্ত সৌন্দর্য চিরদিনের জন্য গেঁথে থাকে। মিঠামইনের নতুন দিগন্ত খুলে দিয়েছে মিঠামইনের অষ্টগ্রাম ইটনা সড়ক, যেটি হাওরের বুকে চিরতরে তৈরি হয়েছে যেন এক বিস্ময়কর স্বপ্নপথ। এই রাস্তা ধরে ভ্রমণ করলে আপনি উপভোগ করবেন এক অনন্য দৃশ্য। দুই পাশে পানি, মাঝখানে রাস্তা আর আকাশের প্রতিবন্ধন যেন জলের আয়না।